নমস্কার বন্ধুরা, দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে আকাশ কালো করে হু হু করে ধেয়ে আসছে কালবৈশাখী ঝড়ের সঙ্গে ভারী বৃষ্টি। একটানা সপ্তাহ জুড়ে চলবে এই বৃষ্টিপাত, জানাচ্ছে আবহাওয়া দপ্তর। দাবদাহ থেকে রক্ষা পেতে জেলায় জেলায় শুরু হচ্ছে স্বস্তির বৃষ্টি। ফের ঠান্ডা হচ্ছে আবহাওয়ার মেজাজ। সকাল থেকেই রাজ্যের অধিকাংশ জেলায় মেঘলা আকাশ, বইছে ঝোড়ো হাওয়া, কোথাও আবার টুপটাপ বৃষ্টি। যদিও আজ দক্ষিণবঙ্গের কোথাওই ঝড় বৃষ্টির সম্ভাবনা নেই। উল্টে তাপপ্রবাহের সতর্কতা রয়েছে বেশ কিছু জেলায়। তবে অস্বস্তিকর গরম মাত্র কয়েক ঘন্টা। রবিবারই অর্থাৎ আগামীকালই ভিজতে পারে দক্ষিণবঙ্গের একাধিক জেলা। আজ শনিবার বেলা বাড়লেই বাড়বে গরম, এমনটাই পূর্বাভাস ছিল। আজ দক্ষিণবঙ্গের পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, বীরভূম ও পশ্চিম বর্ধমান এই চার জেলায় তাপপ্রবাহের সতর্কতা ছিল। পাশাপাশি কলকাতায় বিরক্ত করবে গরম ও আর্দ্রতাজনিত অস্বস্তি। 19শে মে ফের ভিজবে দক্ষিণবঙ্গ। রবিবার পশ্চিমের প্রায় সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ কালবৈশাখীর সঙ্গে বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর। সোমবার থেকে বাড়বে বৃষ্টি। 20 তারিখ পঞ্চম দফা ভোটের দিন বজ্রপাত সহ বৃষ্টি হবে দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই। ঝড় বৃষ্টি চলবে কলকাতাতেও। ফের একবার পড়বে তাপমাত্রা। 21 তারিখ দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ আরও বাড়বে। এদিন বেশি বৃষ্টির সম্ভাবনা হুগলি, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়া এই সমস্ত জেলাগুলিতে। রবিবার দুই 24 পরগনা ও দুই মেদিনীপুরে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে। সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া বইবে। কালবৈশাখীর সম্ভাবনাও উড়িয়ে দেওয়া যাচ্ছে না। আজ রাতের দিকে আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়ি উত্তরবঙ্গের এই 5 জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বইবে ঝোড়ো হাওয়া। রবিবার পর্যন্ত উত্তরে চলবে বৃষ্টি, তারপর উত্তরে কমলেও দক্ষিণে বহাল থাকবে বৃষ্টিপাত। রাজধানী ঢাকাতে আজ শনিবার সকালে এক দফা গুড়ি গুড়ি বৃষ্টি হয়েছে। আকাশও ছিল মেঘলা। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে মেঘ কিছুটা কাটলেও রোদ ওঠেনি। আবহাওয়া অধিদপ্তর বলছে এরকম মেঘলা আকাশ সারা দেশেই কম বেশি থাকবে। পাশাপাশি আগামী 24 ঘন্টায় বৃষ্টির প্রবণতা বাড়বে। একটি লঘুচাপও তৈরি হতে পারে। আবহাওয়াবিদ তরিফুল নেওয়াজ কবির বলেন, মূলত দেশের উত্তর পূর্বাঞ্চলে ঢাকা, ময়মনসিংহ ও সিলেট অঞ্চলে রাজধানীর মতো এমন আবহাওয়া থাকবে। তিনি আরও বলেন, আগামী 24 ঘন্টায় বৃষ্টির প্রবণতা বাড়বে। কয়েকদিন ধরে যে তাপপ্রবাহ চলছিল তা প্রশমিত হবে। তো বন্ধুরা, আমরা দেখে নেব আজ রাত্রে পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের কোথায় কোথায় ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। সঙ্গে দেখে নেব আগামী কয়েকদিন পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের আবহাওয়া কেমন থাকবে, কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং কোথায় কোথায় কালবৈশাখী বজ্রপাতের পূর্বাভাস রয়েছে। আমরা সমস্ত কিছুই এই ভিডিওতে আলোচনা করব, তাই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। আর বর্তমানে আপনার এলাকার আকাশ কেমন পাচ্ছেন জায়গার নাম উল্লেখ করে কমেন্ট বক্সে জানাবেন এবং প্রতিদিন আপনার জেলার সঠিক আবহাওয়ার খবর সবার প্রথমে পেতে হলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে চলুন বন্ধুরা, আমরা সরাসরি চলে যাই উইন্ডির লাইভ স্ক্রিনে। আমরা দেখে নেব আজ 18ই মে শনিবার সারা রাত্রি পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের কোথায় কোথায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তারপর আপনাদেরকে জানিয়ে দেবো আগামী কয়েকদিনের আবহাওয়ার খবর। তো বন্ধুরা, আমরা এখানে অন স্ক্রিনের উপরে দেখতেই পাচ্ছি যে আজ মূলত পশ্চিমবঙ্গের চেয়ে কিন্তু বাংলাদেশে বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে সবচেয়ে বেশি। আপনারা যদি এখানে লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন যে বাংলাদেশের সরিষাবাড়ি, ময়মনসিংহ, মডার্ন, কিশোরগঞ্জ, লকাই, কাপাসিয়া এই অঞ্চলগুলিতে কিন্তু মাঝারি বৃষ্টির সঙ্গে বজ্র বৃষ্টির পূর্বাভাস রয়েছে, যেটা আমরা এই মুহূর্তে অন স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছি। তাছাড়া সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, নগরপুর, পাবদা, শালিকুফা, ফরিদপুর, লোহাগাড়া, মাদারীপুর, মেহেরপুর এই জায়গাগুলিতে আমরা দেখতে পাচ্ছি যে আজ কিন্তু বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। আমরা যদি আরেকটু উপরের দিকে এগিয়ে যাই তাহলে দেখতে পাবো রংপুর, তুরা, শিলং, গোয়ালপাড়া, গুয়াহাটি, এদিকে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, শিলিগুড়ি এই জায়গাগুলিতে আমরা দেখতে পাচ্ছি যে আজ মাঝারি সহ বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া আমরা যদি একটু দক্ষিণবঙ্গের দিকে লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাবো দক্ষিণবঙ্গের উপকূলবর্তী এলাকা থেকে যদি আমরা একটু উপরের দিকে এগিয়ে যাই তাহলে দেখতে পাবো হলদিবাড়ি, হলদিয়া, গঙ্গাসাগর, কোলাঘাট, খড়গপুর, চাকুলিয়া, জামশেদপুর, আরামবাগ, চন্দননগর, কলকাতা, শান্তিপুর, বনগাঁ, রানাঘাট, বর্ধমান, কাটোয়া, কৃষ্ণনগর, গুসকরা, বোলপুর, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন। আমরা যদি সিউড়িতে যাই, রামপুরহাটে যাই, সেই সঙ্গে দুমকা, অমরপাড়া, ধুলিয়ান। তাছাড়া আমরা যদি আরেকটু উপরের দিকে যাই দেখি মালদাহ, দুই দিনাজপুর, তাহলে আমরা দেখতে পাবো যে বহরমপুর, বীরভূম, করিমপুর, ডোমকল, পলাশী, দেবগ্রাম, বেথুয়া এই জায়গাগুলি যদি আমরা দেখি তাহলে দেখতে পাবো যে কোনো রকম সেই রকম ভারী বৃষ্টির সম্ভাবনা নেই, হালকা ছিটেফোঁটা বৃষ্টি জায়গায় জায়গায় হতে পারে নাপ মাত্র। তবে আজ সারাদিনই কিন্তু এই জায়গাগুলোতে মেঘলা আকাশ কিন্তু বজায় থাকার সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গে রাত্রির দিকেও কিন্তু মেঘলা আবহাওয়া বজায় থাকবে এবং 20 থেকে 30 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইবার সম্ভাবনা রয়েছে। তাছাড়া উত্তর পূর্ব ভারতের একাধিক জায়গায় যেমন অসমের গুয়াহাটি, ডিব্রুগড়, নাগাল্যান্ড, শিলচর, মণিপুর, ইম্ফল, ত্রিপুরা এই জায়গাগুলোতে আমরা দেখতে পাচ্ছি যে জায়গায় জায়গায় বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, এবার আমরা দেখে নেব যে আগামীকাল কোথায় কেমন আবহাওয়ায় পরিবর্তন হচ্ছে। তার আগে বলে দিই বন্ধুরা, আজ রাত্রির দিকে রাত্রি 10টা থেকে 12টার মধ্যে কিন্তু বাংলাদেশের ঢাকাতে কিন্তু ভারী বজ্রপাত এবং ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের ঢাকা, খুলনা, বরিশাল, কুমিল্লা এই জায়গাগুলিতে সঙ্গে শিলাহাট এই জায়গাগুলিতে কিন্তু আজ মাঝরাতের দিকে কিন্তু বৃষ্টিপাতের দাপট কিন্তু আরও বাড়বে। তো আমরা এবার দেখে নেব আগামীকাল 19শে মে রবিবার আবহাওয়ায় কতটা পরিবর্তন হচ্ছে, কোথায় কোথায় কী আপডেট উঠে আসছে। তো বন্ধুরা, আমরা যদি একটু লক্ষ্য করে দেখি আজ এবং আগামীকাল, তাহলে দেখতে পাচ্ছি যে বাংলাদেশে কিন্তু মূলত বৃষ্টিপাতের পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। বাংলাদেশে একটি লঘুচাপ সৃষ্টি হয়েছে, যার ফলে কিন্তু এই বৃষ্টিপাতের পরিমাণ বৃদ্ধি পাচ্ছে। আমরা যদি একটু লক্ষ্য করে দেখি আগামীকাল কিন্তু বাংলাদেশের শিলাহাট, মৌলভীবাজার, লকাই, মডার্ন, বিষ্ণুবরমপুর, বাগমারা, সেই সঙ্গে যদি আমরা একটু লক্ষ্য করি অসমের শিলচর, তাছাড়া কোলাশিব, আমবাসা এই জায়গাগুলো যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখতে পাবো যে আগামী বজ্র বৃষ্টির সঙ্গে কিন্তু চরম চরম বজ্রপাতের পূর্বাভাস রয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে এই জায়গাগুলোতে কিন্তু আগামীকাল ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গে কিন্তু বজ্রপাতের সতর্কতা রয়েছে, যেটা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। আমরা যদি আরেকটু উপরের দিকে এগিয়ে যাই বাংলাদেশে, তাহলে দেখতে পাবো যে কোথায় কোথায় আরও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া উত্তর পূর্ব ভারতের গুয়াহাটি, অসম, মণিপুর, ইম্ফল এই জায়গাগুলিতে কিন্তু তেজপুর, নগন এই জায়গাগুলিতে আমরা দেখতে পাচ্ছি যে বজ্র বিদ্যুতের সঙ্গে ভারী বৃষ্টিপাত কিন্তু আগামীকাল লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া সময়ের সঙ্গে সঙ্গে কিন্তু আবহাওয়ায় পরিবর্তন আসছে। আমরা যদি একটু আগামীকাল রাত্রের দিকে লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাবো যে বৃষ্টির পরিমাণ কিন্তু তুলনামূলকভাবে দিনের থেকে কিন্তু বিকাল হতেই বা সন্ধ্যের দিকে কিন্তু বৃদ্ধি পাচ্ছে, যেটা আমরা এই মুহূর্তে অন স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, রাত্রির দিকে সন্ধ্যা হতেই কিন্তু বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের উপকূলবর্তী এলাকাগুলিতে কিন্তু বৃষ্টিপাতের ধারা অব্যাহত রয়েছে। আমরা যদি একটু লক্ষ্য করে দেখি বাংলাদেশের মঠবাড়িয়া, পিরোজপুর, বরিশাল, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, সেই সঙ্গে লোহাগাড়া, যশোর, মাদারীপুর, ফরিদগঞ্জ, মতিরহাট, লালমোহন, কলাপাড়া এই জায়গাগুলিতে কিন্তু দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাত আগামীকাল কিন্তু রয়েছে সবচেয়ে বেশি। তাছাড়া আপনাদেরকে একটু জানিয়ে দিচ্ছি, আগামীকাল সন্ধ্যার দিকে কিন্তু খুলনা, পিরোজপুর, বরিশাল ও মঠবাড়িয়া এই জায়গাগুলিতে কিন্তু বজ্র বিদ্যুতের সঙ্গে কিন্তু বজ্রপাত ও বজ্র বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাছাড়া উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলিতে অসমের শিলচর, শিলাহাট, মণিপুরের আইজল, ইম্ফল, ত্রিপুরার আগরতলা, গুয়াহাটি, ডিব্রুগড় এই জায়গাগুলিতে কিন্তু বৃষ্টিপাত আগামী কয়েকদিন অব্যাহত থাকবে, যেটা আবহাওয়া দপ্তরের তরফেও কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে। তাছাড়া আগামীকাল যদি আমরা লক্ষ্য করে দেখি, মূলত পশ্চিমবঙ্গের উপকূলবর্তী জেলা কলকাতা সহ কিন্তু তার আশেপাশে হলদিয়া, হলদিবাড়ি, কোলাঘাট, এই সঙ্গে যদি আমরা একটু জুম ইন করি তাহলে দেখতে পাবো বারুইপুর, জয়নগর, মাঝিপুর, কসবা, তমলুক, উলুবেড়িয়া, কোলাঘাট এই জায়গাগুলোতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আগামীকাল সন্ধ্যার দিকে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। তাছাড়া নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, হাওড়া, হুগলি, বাঁকুড়া, পুরুলিয়া, আসানসোল, দুর্গাপুর, মালদাহ, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর কোনো জায়গাতে কোনো জেলাতেই কিন্তু সেই রকম আগামীকাল কিন্তু সেরকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। মেঘলা আবহাওয়া বজায় থাকবে, ব্যবসা গরম থাকবে, তবে 10 থেকে 30 কিলোমিটার মধ্যে গতিবেগে হাওয়া বইবে। তাছাড়া আগামীকাল কিন্তু উত্তরবঙ্গের পাদদেশ সংলগ্ন দার্জিলিং, শিলিগুড়ি, জলপাইগুড়ি, আসানসোল, কোচবিহার, যেটা আপনারা এই মুহূর্তে অনস্ক্রিনের উপরে দেখতে পাচ্ছেন, বৃষ্টিপাতের ধারা কিন্তু বজায় থাকবে। সেই সঙ্গে আমরা দেখে নেব যে 20 মে আবহাওয়ায় কতটা পরিবর্তন হচ্ছে। 20 মে সোমবার আমরা দেখে নেব যে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের কোন কোন জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, আমরা এখানে অনস্ক্রিনের উপরে দেখতে পাচ্ছি যে 20 তারিখে কিন্তু বৃষ্টিপাত বৃদ্ধি পেয়েছে। 20 মে যদি আমরা লক্ষ্য করি তাহলে কিন্তু পশ্চিমবঙ্গের একাধিক জেলায় কিন্তু বৃষ্টিপাত বৃদ্ধি পেয়েছে। পশ্চিমবঙ্গের মূলত মোটামুটি আমরা যদি একটু লক্ষ্য করে দেখি তাহলে দেখতে পাবো যে কলকাতা, খড়গপুর, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, কাটোয়া, মেহেরপুর, সিউড়ি, কাটোয়া, রাজশাহী, মেহেরপুর, নলহাটি, বহরমপুর, কৃষ্ণনগর, বেলডাঙ্গা, কল্যাণী, করিমপুর, রানাঘাট, বনগাঁও, দমকল, বাংলাদেশের সিংড়া, বগুড়া, মহাদেবপুর, বালুরঘাট, ঘোড়াঘাট, সরিষাবাড়ি, ময়মনসিংহ, কিশোরগঞ্জ, লকাই, কাপাসিয়া, ঢাকা, ফরিদপুর এই জায়গাগুলিতে আমরা যদি লক্ষ্য করে দেখি 20 মে কিন্তু এই জায়গাগুলিতে কিন্তু বৃষ্টিপাতের ধারা অব্যাহত রয়েছে। তাছাড়া আমরা দেখতে পাচ্ছি যে 20 মে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবাংলাতে কিন্তু পুরোপুরি চলে এসেছে। আমরা যদি আরেকটু 21 তারিখের দিকে লক্ষ্য করি, জুম আউট করি, তাহলে দেখতে পাবো 21 তারিখে কিন্তু পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ জুড়ে কিন্তু এই বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া আমরা যদি একটু 22শে মে যদি দেখি তাহলে দেখতে পাবো যে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ জুড়ে কিন্তু এই বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। 23 তারিখে যদি আমরা একটু দেখি, 23 তারিখেও কিন্তু মোটামুটি সন্ধ্যার দিকে যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখতে পাবো যে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের একাধিক জায়গায় বৃষ্টিপাত কিন্তু এখানে লক্ষ্য করা যাচ্ছে। 24 তারিখে মোটামুটি বৃষ্টিপাতের পরিমাণ কিন্তু দেখা যাচ্ছে। 25 তারিখ, 26 তারিখ, 26 তারিখে একদম পুরো মাত্রায় আপনারা এখানে অনেক আপনারা দেখতেই পাচ্ছেন ঘূর্ণিঝড়ের প্রভাবে কিন্তু, ঘূর্ণিঝড় রিমালের প্রভাবে কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ দুই বঙ্গেই কিন্তু 26শে মে ভারী বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে এবং 27শে মেও কিন্তু দুই বাংলায় নিম্নচাপের পরিস্থিতি সৃষ্টি হয়েছে। তাহলে মোটামুটি আমরা এখানে দেখতে পাচ্ছি 20 মে, 21শে মে, 22, 23, 24, 25, 26, 27, সেই সঙ্গে আগামী কয়েকদিনও কিন্তু বৃষ্টিপাত অব্যাহত থাকবে বলে আমরা এখানে দেখতে পাচ্ছি। এবং আবহাওয়া দপ্তরের তরফেও কিন্তু জানানো হয়েছে যে মে মাসের বাকি শেষের সপ্তাহে কিন্তু সম্পূর্ণ দিনই কিন্তু এই বৃষ্টিপাতের ধারা পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ জুড়ে অব্যাহত থাকবে।